আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে জুবায়ের মাহমুদের ডাইরি। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে পিডিএফ ফাইলের মধ্যে কাজ রয়েছে, রাজমোহনী তাবিজ, চোর ধরার তাবিজ, রাজমোহনী শাশুড়ি বশীকরণ তাবিজ। এই কিতাবের টোটাল পৃষ্ঠার হচ্ছে 35 পৃষ্ঠা। প্রাচীন একটি বিদ্যার যে ডায়েরি, শরীর বন্ধের তাবিজ, তারপর রুজি বৃদ্ধির যে তাবিজ রয়েছে, আকর্ষণের তাবিজ, তারপর কামাই বন্ধ করার তাবিজ রয়েছে, তারপর টাকা উঠবার নকশা রয়েছে, তারপর ধ্বজভঙ্গ করার তাবিজ রয়েছে। তারপর এই দেখুন আপনারা, বশীকরণের জন্য মারাত্মক মারাত্মক যে নকশা রয়েছে এই কিতাবের মধ্যে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল আমাদের কাছে রয়েছে। যারা প্রয়োজন যে মনে করেন, আপনারা অবশ্যই যোগাযোগ করুন।